আপনাদের সংগ্রহে কি এই 10 টাকার রেনড্রপ কয়েনটি আছে? তাহলে আপনাদের অবশ্যই কয়েনটির বৈশিষ্ট্য জানা খুবই দরকার, তা না হলে কয়েন কেনাবেচা করতে পারবেন না। এই কয়েনটি বায়োমেটালিক, বাইরের অংশটি সোনালি, বাইরের অংশটি সোনালি অর্থাৎ নিকেল ব্রাশ, আর ভেতরের দেখুন অংশটি রূপালি অর্থাৎ নিকেল, যার ওজন 7.74 গ্রাম, সাইজ 27 mm, thickness 1.9 mm, shape circular. এরপর দেখে নেব কয়েনটির ওভার সাইডে মাঝে আমাদের জাতীয় প্রতীক অশোক স্তম্ভের নিচে দেখুন লেখা সত্যমেব জয়তে, দুপাশে হিন্দিতে ভারত ও ইংরাজিতে ইন্ডিয়া লেখা। এরপর দেখে নেব রেভার সাইডটা। রেভার সাইডে মাঝে দেখুন রুপি সিম্বল আর ইংরাজিতে 10 লেখা। বাঁদিকে, একদম বাঁদিকে দেখুন সাল এবং সালের নিচে মিন্ট মার্ক, আর তারপর কয়েকটি জলবিন্দু দেখুন ওপর থেকে নিচের দিকে নেমে আসা জলবিন্দুর মতো, যেন আধুনিক সুন্দর একটি নিদর্শন। আপনাদের অনেকেই হয়তো জানতে চান এটি কি একটি দামি কয়েন? যদিও এটি সাধারণ মুদ্রা হিসাবে চালু আছে, তাহলেও এবার দেখে নেব কোন সালের কোন মিন্টের দাম কত এবং কোন কয়েনটি দামি। বন্ধুরা, আর একটি কথা, এই দেখুন আমার কাছে যে কয়েনগুলি দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু ইউএনসি কন্ডিশনের, সব চকচকে কয়েন। এই রকম কয়েনই আপনারা সংগ্রহের মধ্যে রাখবেন, ভবিষ্যতে এই কয়েনগুলি আপনাদের অনেক টাকা এনে দিতে পারে। 10 টাকার এই কয়েনটি 2019 থেকে 2022 সালে বিভিন্ন টাকসালে তৈরি হয়। 2019 সালে 4টি মিন্টে অর্থাৎ কলকাতা, বোম্বাই, নয়ডা ও হায়দ্রাবাদে তৈরি হয়। সব মিন্টের কয়েনগুলি কমন, দাম ইউএনসি কন্ডিশনে 20 থেকে 25 টাকা। এই দেখুন বন্ধুরা, এই কয়েনটি হচ্ছে 2019 সালের কলকাতা মিন্টের কয়েন। বাকি কয়েনগুলিও আমার কাছে সংগ্রহে আছে, কিন্তু ভিডিওটি বড় হয়ে যাবে সেজন্য আপনাদের ওই কয়েনগুলি আর দেখালাম না।
পরে দেখুন 2020, এই দেখুন 2020 সালের কয়েন। এই কয়েনটিও চারটে মিন্টে অর্থাৎ কলকাতা, বোম্বাই, নয়ডা ও হায়দ্রাবাদে তৈরি করা হয়। কলকাতা, বোম্বাই ও হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলি কমন হওয়ায় ইউএনসি কন্ডিশনে দাম 20 থেকে 25 টাকা। কিন্তু বন্ধু, নয়ডা মিন্টের কয়েনটি দাম একটু বেশি, ইউএনসি কন্ডিশনে দাম 70 থেকে 80 টাকা। এরপর 2021 সালের এই কয়েনটিও চারটি মিন্টে অর্থাৎ কলকাতা, বোম্বাই, হায়দ্রাবাদ ও নয়ডা এই চারটে মিন্টেই তৈরি হয়। সব মিন্টের কয়েনগুলিও কমন। ইউএনসি কন্ডিশনে দাম 20 থেকে 25 টাকা। সব শেষে বন্ধুরা 2022 সালের কয়েন। 2022 সালে কেবলমাত্র কলকাতা মিন্টেই তৈরি হয়, তাই নয়, শোনা যাচ্ছে নয়ডা মিন্টেরও কয়েন দেখা যাচ্ছে। তবে আমার সংগ্রহে এখনও নয়ডা মিন্টের কয়েন নেই। এই দেখুন বন্ধু, আমার কাছে 2022 সালের কলকাতা মিন্টের কয়েনটিই আছে। 2022 সালের কলকাতা মিন্টের কয়েনটি স্কার্স ক্যাটাগরি হওয়ায় ইউএনসি কন্ডিশনে এর দাম 100 থেকে 150 টাকা। নয়ডা মিন্টের কয়েনের দাম রেকর্ডের বুকে না থাকায় দাম বলা সম্ভব নয়। আজ এখানেই শেষ করছি। নতুন দর্শক বন্ধুরা, এরকম আরও দুর্লভ ও দামি কয়েন ও নোটের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আজ এইটুকুই, এখানেই শেষ করলাম। নমস্কার।